এই কে আছিস, মদনদাকে একটা কাচের গ্লাস দিয়ে যা আর একটা মিনারেল ওয়াটারের বোতল দিয়ে যাস।
মিস্টার মাতাল, মাতালদের কথার উত্তর দেবো কেন?
আজকে কলেজ বন্ধ, পরীক্ষা চলছে, কেউ নেই। না, আপনি গেলেন কেন? আপনি গেলেন যখন আপনার চারটে বন্ধু নিয়ে গেলেন না কেন? আপনার মা বাবাকে নিলেন না কেন? আমাদের পার্টির অন্যান্য কর্মীকে জানিয়ে গেলেন না কেন? একদম একা, কলেজটা পুরো ফাঁকা, আপনি চলে গেলেন। দুর্বৃত্তরা এই সুযোগের অ্যাডভান্টেজ নিল এবং এদের চরিত্র সম্পর্কে আপনি অবহিত ছিলেন, আপনার কলেজের পাস আউট।
বলি ও মদনদা, মনোজিৎ কি মঙ্গল গ্রহে থাকে নাকি ও এলিয়ানদের পার্টি করে? ও তো আপনাদের টিএমসির ছাত্র পরিষদের একটা বড় মাপের নেতা, আর আপনি বলছেন মেয়েটা যখন এলো তখন সে পার্টির ছেলেদের জানালো না কেন? যদি পার্টির ছেলেদের জানাতো তো কি অবস্থা হতো ভাবতে পারছেন? পুরো গ্যাং এসে তো ওই মেয়েটাকে ছিঁড়ে খেত। আবার বললেন সে যখন এলো একা একা এলো কেন, তার বান্ধবীদের নিয়ে এলো না কেন? যদি বান্ধবীরা আসতো তাহলে ওই মেয়েটার মতো ওই বান্ধবীদের অবস্থা হতো। আমি শুধু একটা কথাই ভাবছি, আপনাদের দলে কলেজের ছাত্র ইউনিয়নের একজন সাধারণ সম্পাদক হতে গেলে কোনো মেয়েকে যদি এই ধরনের কম্প্রোমাইজ করার কথা বলা হয়, তাহলে আপনাদের যে মেন পার্টি আছে সেই মেন পার্টি করতে গেলে একটা মেয়ের অবস্থা কি হয়? আর এই কারণে মনে হয় কোনো সভ্য ফ্যামিলির মেয়েরা আপনাদের পার্টিটা করতে চায় না।
আমার মনে হয় এই ঘটনা থেকে অন্যান্য মেয়েরাও সিদ্ধান্ত নেবে, কেউ কখনো আলাদাভাবে কোথাও ডাকলে যাবেন না। কিছু না পারেন অন্তত তৃণমূলের অফিসে গিয়ে যারা দায়িত্বে আছেন তাকে বলুন আমাদের কর্মীরা সঙ্গে যাবে, আমরা নিরাপত্তার দায়িত্ব নেব।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম। এখন থেকে কোনো মেয়েরা আর একা একা বাড়ির বাইরে বেরোবে না, তারা সবসময় বাড়ির ভেতরেই থাকবে। আর আপনি ওই যে বললেন না যে কোথাও গেলে আপনার দলের ছেলেদের সঙ্গে করে নিয়ে যেতে, তা ব্যাপারটা অনেকটা বাঘের কাছে ছাগল পাহারা দেওয়ার মতো হয়ে গেল না? যারাই মেয়েদেরকে ধর্ষণ করবে তাদেরকে বলছেন সেই মেয়েদের প্রোটেকশন দিতে, আর এই প্রোটেকশন দেওয়া, গার্ড দেওয়া, কোথায় নিয়ে যাওয়া সবটাই যদি আপনাদের পার্টির ছেলেরা করে তাহলে এই পুলিশ প্রশাসন থুয়ে কী লাভ? তাদেরকে একেবারে পুরোপুরি ছাঁটাই করে দিন না, রাজ্যের সমস্ত শাসনভার আপনাদের টিএমসি দলের নেতা নেত্রীদের হাতে তুলে দিন। তাহলে সরকারে অনেকগুলো টাকা বাঁচবে, অনেক লোকের মাইনে দিতে হবে না, আর সেই টাকা দিয়ে যারা ধর্ষিত হবে তাদেরকে দশ লাখ টাকা দিয়ে আবার ক্ষতিপূরণও দিতে পারবেন। এই আপনাদের মতো কয়েকজন হাতে গোনা নেতাদের জন্য এই পশ্চিমবঙ্গটা আর পশ্চিমবঙ্গ রইল না, এটা একটা আস্ত জঙ্গলে পরিণত হলো। ছাত্র ইউনিয়নের যে সমস্ত লিডার, তারা একটা একটা লিডার না, তারা সেই জঙ্গলের হায়না।